Hello everyone, তো আজকে আমি আপনাদের জন্য ভীষণ মজাদার হাঁসের মাংসর রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সিম্পল এবং খুব সহজেই রান্না করে দেখাবো। যেহেতু আমি হাঁস টাস পরিষ্কার করতে জানি না, এই জন্য আমি একজনকে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাংসটা এক কেজি মতো আছে। আর এখানে চারটে পেঁয়াজ নিয়েছি এক কেজি মাংসের জন্য। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দুটো বড় এলাচ, দুটো সবুজ এলাচ, কয়েকটা লবঙ্গ আর আর দু টুকরো দারচিনি নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম সর্ষের তেল নিয়েছি, কারণ হাঁসের মাংস, এই জন্য একটু তেলটা বেশি দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দেব তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি সবুজ আর কালো বড় এলাচ, তারপর লবঙ্গ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি কেটে ধুয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয়ে যাবে। তারপর এখানে আমি আদা রসুনটা খুব ভালো করে মাডেলের মধ্যে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদার পেস্টটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এই মাডেলের মধ্যে অল্প একটু জল দিয়ে মাডেলটা ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, কারণ কোনো কিছুই কিন্তু নষ্ট করব না। তারপর ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু গ্রেভি টাইপের হবে। এবার এখানে আমি দিয়ে দেবো মশলা। মশলার জন্য প্রথমেই নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তারপর হাফ চা চামচ ধনের গুঁড়ো, এখানে নিয়েছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। আর এদিকে লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছে, এই জন্য যেটুকু পরিমাণ পেয়েছি সেটুকুই দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর এখানে কয়েকটা স্লিট দেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু লঙ্কা গুঁড়ো পাইনি এই জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল বানাবো। আর এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল। তারপর এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দেয়া হলে ভালো করে নেড়েচেড়ে কষাতে হবে। যেহেতু হাঁসের মাংস, এই জন্য খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আমি। তারপর এখন আমি জল দিয়ে দেব।
খুব বেশি জল দেব না, অল্প একটু হালকা পাতলা ঝোল হবে সেরকম অনুযায়ী জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো জল দেবেন, যেমন আপনারা ঝোল বানাতে চান। তারপর জল দেওয়ার পর আবারও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার আবারও এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিচ্ছি, জাস্ট মিক্সিং অ্যান্ড মিক্সিং। তারপর এবার আমি কিছু ধনেপাতা স্প্রিঙ্কেল করে দিলাম উপর থেকে। এবার আমি ঢাকা বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি একদম কম রেখেছি। তারপর এটাকে ধীরে ধীরে কয়েকটা হুইসেল দিয়ে নিতে হবে। প্রায় ছয় সাতটা মতো হুইসেল দিয়ে নিয়েছি। তারপর এই যে দেখুন, আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মেল আসছে, অনেক সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like and share করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।